The performance out here has been nothing but sensational.
উত্তর আটলান্টিক মহাসাগরের বিস্তীর্ণ জলরাশি সবসময় তার রহস্য এবং অদম্যতার জন্য পরিচিত। কিন্তু গত অক্টোবর মাসের এক শীতল বিকেলে যে সামরিক বিপর্যয়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়েছিল বিশ্ব, তা শুধু একটি সামরিক কাঠামোর টিকে থাকার গল্প নয়, বরং প্রযুক্তি ও প্রকৃতির শক্তির মধ্যেই এক ভয়াল দ্বন্দ্বের সাক্ষী। ঘটনাটি ঘটেছিল USS Gerald R Ford-এর ক্ষেত্রে, যা বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে আধুনিক এয়ারক্রাফট ক্যারিয়ার। এই ভাসমান নগরী, যা দূর থেকে দেখলে দিগন্তরেখার সাথে মিশে যাওয়া এক সুবিশাল কাঠামো বলেই মনে হবে, লম্বায় প্রায় ১১০০ ফুট এবং উচ্চতায় প্রায় ২০ তলা ভবনের সমান, ওজনে প্রায় ১ লক্ষ টনের কাছাকাছি এই দানবীয় যুদ্ধজাহাজটিকে সামরিক বিশেষজ্ঞরা এবং সাধারণ পর্যবেক্ষকরা এক বাক্যে সাগরের চলন্ত দুর্গ হিসেবে আখ্যা দেন। এর অভ্যন্তরে রয়েছে ৭৫টিরও বেশি অত্যাধুনিক যুদ্ধবিমান। পারমাণবিক শক্তিতে চালিত এর ইঞ্জিন যোগায় অদম্য গতি এবং দীর্ঘস্থায়ী ক্ষমতা। সব মিলিয়ে এটি কেবল একটি জাহাজ নয়, এটি একটি চলমান সামরিক ঘাঁটি, যা প্রায় ৪,৫০০ জন নাবিক ও বিমানকর্মী দ্বারা দিন রাত সচল রাখা হয়। এমন একটি জাহাজকে হারানো কেবল একটি সামরিক বিপর্যয় নয়, বরং তা একটি দেশের পুরো সেনাবাহিনীকে মুহূর্তের মধ্যেই হারিয়ে ফেলার মতোই ভয়ানক পরিস্থিতি। সেই বিকেলে ক্যারিয়ারটি এক গোপন সামরিক প্রশিক্ষণ মিশনে নিয়োজিত ছিল। উদ্দেশ্য ছিল অত্যাধুনিক যুদ্ধবিমানের উড্ডয়ন ও অবতরণের প্রক্রিয়া যাচাই করা। জলরাশি তখন আপাত শান্ত, কিন্তু অভিজ্ঞ নাবিকরা জানেন এই অঞ্চলের আবহাওয়ার আচরণ সহজে আন্দাজ করা যায় না। শান্ত জলরাশি মুহূর্তেই রূপ নিতে পারে এক উন্মত্ত দানবে। প্রশান্তির আড়ালে লুকিয়েছিল এক আসন্ন বিপদ। রাডারে ধরা পড়ে একটি নিম্নচাপ, কিন্তু সেই মুহূর্তের তীব্রতা ততটা গুরুত্ব পায়নি। এটিকে কেবল একটি সাধারণ আবহাওয়ার পরিবর্তন হিসেবে বিবেচনা করে এড়িয়ে যাওয়া হয়। এই সামান্য ভুল হিসেবে কয়েক ঘন্টার মধ্যেই ৪,৫০০ মানুষের জীবনকে চরম ঝুঁকির মুখে ফেলে দেয়। প্রচণ্ড বাতাসের তাণ্ডব যখন শুরু হলো, তখন তা সাধারণ ঝড় বলে মনে হয়নি। ঘন্টায় প্রায় ১৪০ কিলোমিটার বেগে ছুটে আসা এই বাতাস যেন সবকিছুকেই লণ্ডভণ্ড করে দিতে চাইছিল। ক্যারিয়ারের সুবিশাল ডেকে সজোরে বাঁধা FA-18 যুদ্ধবিমানগুলো, যা সাধারণত কঠিন ইস্পাতের শিকলে শক্তভাবে আবদ্ধ থাকে, সেগুলোও নড়ে উঠছিল। তাদের বিশালাকৃতির ডানাগুলো বাতাসের তোড়ে এমন প্রবলভাবে কাঁপছিল, মনে হচ্ছিল যেন এই শিকল ছিঁড়ে মুক্ত আকাশে উড়ে যাবে এই বিমানগুলো। ক্যাপ্টেন তখনও ভাবছিলেন তাদের জাহাজ অদম্য, এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে। কিন্তু এটিই ছিল প্রকৃতির আসল তাণ্ডবের আগমনী বার্তা এবং সম্ভবত তার সবচেয়ে বড় ভুল। রাতের অন্ধকার যখন নেমে আসে, পরিস্থিতি তখন সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে। প্রকৃতির আসল তাণ্ডব শুরু হয়। আকাশ জুড়ে বিদ্যুতের ঝলকানি আর বজ্রপাতের কান ফাটানো শব্দে মনে হচ্ছিল যেন আকাশে কোনো এক মহাযুদ্ধ ঘোষণা করা হয়েছে। এ দানবীয় যুদ্ধ জাহাজটিই ছিল প্রকৃতির একমাত্র লক্ষ্য। বজ্রপাতের প্রচণ্ড ক্যারিয়ারের ইস্পাতের গায়ে আঘাত পড়ছিল বারবার, যা এক ভয়াল ধাতব শব্দ তৈরি করছিল। চারপাশে তখন কুয়াশার মতো সাদা ধোঁয়া ছড়িয়ে পড়ছিল, যা আসলে ছিল সাগরের বাষ্প।
বাতাসের তীব্রতার এবং ঢেউয়ের আঘাতে জলকণাগুলো উপরে উঠে গিয়ে এমন এক রহস্যময় পরিবেশ তৈরি করেছিল যে দৃষ্টিসীমা প্রায় শূন্য হয়ে গিয়েছিল। জাহাজের ৪৫০০ জন ক্রুয়ের জন্য প্রতি মুহূর্ত ছিল অনিশ্চয়তায় ভরা। প্রতি সেকেন্ডে যেন অনন্তকালের মতো দীর্ঘ মনে হচ্ছিল। ঠিক এমন এক দমবন্ধ করা পরিস্থিতিতে আসে এক আতঙ্কের বার্তা, যা পুরো জাহাজে এক শীতল স্রোত বইয়ে দেয়। রাডারে ধরা পড়ে এক দৈত্যাকার ঢেউ, যার উচ্চতা প্রায় ৮৫ ফুট বা একটি আটতলা ভবনের সমান। এই ঢেউটির গতি ছিল এত বেশি যে রাডারও তা স্পষ্টভাবে শনাক্ত করতে পারছিল না। এটি কেবল একটি বিশাল জলরাশির চলন্ত প্রাচীর হিসেবেই প্রতীয়মান হচ্ছিল, যা দ্রুত এগিয়ে আসছে। মুহূর্তেই ক্যারিয়ারের সমস্ত অ্যালার্ম কর্কশ কণ্ঠে বেজে ওঠে। সেই শব্দ পুরো জাহাজে ছড়িয়ে পড়ে। ক্যাপ্টেন মাইক্রোফোনে ঘোষণা দেন, এক চরম সতর্কবার্তা জারি করা হলো, সবাই যেন নিজ নিজ অবস্থানে প্রস্তুতি নেয়। তার কণ্ঠস্বর স্পষ্ট ছিল, কিন্তু তা যেন ৪৫০০ জন নাবিকের হৃদস্পন্দন আরও বাড়িয়ে দেয়। ক্রুদের মুখে ফুটে ওঠে আতঙ্ক আর উৎকণ্ঠার ছাপ। তারা জানে এ ধরনের মনস্টার ওয়েভ বা দৈত্যাকার ঢেউয়ের মোকাবেলা করা কেবলই ভাগ্যের ব্যাপার। মানব ইতিহাসের বৃহত্তম সামরিক কাঠামোটি এখন প্রকৃতির চরম রোষানলের সামনে অসহায়। তারপর যা ঘটল তা যেন পৃথিবীর শেষ দিনের মহড়ার মতো মনে হচ্ছিল। বিশাল ঢেউটি ক্যারিয়ারের উপরে সজোরে আছড়ে পড়ল। সে দানবীয় আঘাত পুরো কাঠামোকে কাঁপিয়ে তুলল, যেন বিশাল ধাতব দেহটি কয়েক মুহূর্তের জন্য ইস্পাতের দুর্বল একটি খেলনায় পরিণত হয়েছে। রানওয়ের শেষ প্রান্তে শক্ত করে বাঁধা থাকা দুইটি যুদ্ধবিমান ছিটকে সোজা গিয়ে পড়ল উন্মত্ত সাগরের গভীর অতলে। তাদের ইস্পাতের দেহ সাগরের ভয়াল গ্রাসে নিমজ্জিত হল। জাহাজের সামনের অংশ প্রায় ২০ ডিগ্রি কাত হয়ে যায়। আধুনিক যুদ্ধজাহাজের ইতিহাসে এমন ঘটনা একদমই বিরল, যা নির্দেশ করে আঘাতের তীব্রতা কতটা ভয়ানক ছিল। কিন্তু সমস্যা তখনও শেষ হয়নি। ভয়াবহ আঘাতের মাত্র ৭ মিনিট পর আসে দ্বিতীয় ঢেউ, আগেরটির চেয়েও ভয়ানক এবং বিধ্বংসী। প্রথম ঢেউয়ের ধাক্কায় যখন জাহাজটি সামলে ওঠার চেষ্টা করছে, ঠিক তখনই দ্বিতীয় দানব আঘাত হানে। এই ঢেউটি মাঝ বরাবর জাহাজে আঘাত হানে এবং পেছনের অংশে কিছুক্ষণের জন্য সম্পূর্ণভাবে জলে ডুবে যায়। জলের তীব্র চাপ এবং পরিমাণ এত বেশি ছিল যে জাহাজের ওপরের অংশে উঠে আসে, এমনকি কমান্ড রুম পর্যন্ত জল চলে আসে। জলের প্লাবনে ফ্লাইট ডেকে থাকা নাবিকরা, যারা তখনও প্রাণের আশঙ্কায় ছটফট করছিল, তারা দৌড়ে ছুটে যায় এমার্জেন্সি শেল্টারে। ঠিক এমন এক সংকটময় মুহূর্তে যখন মানুষের হাতে আর বিশেষ কিছু করার ছিল না, সবচেয়ে কার্যকর ভূমিকা রাখে damage control AI artificial intelligence system. এই স্বয়ংক্রিয় ব্যবস্থা বহু বছর ধরে নীরবে এবং নিরলসভাবে এই জাহাজের প্রতিটি ইঞ্চি পর্যবেক্ষণ করছিল। মুহূর্তের মধ্যে এটি তার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে কাজ শুরু করে।
এআই সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে বিশ্লেষণ করে দেখল কোথায় পানি ঢুকছে, কোথায় আগুন লাগার সম্ভাবনা তৈরি হচ্ছে এবং কোথায় কাঠামোগত দুর্বলতা সৃষ্টি হয়েছে। মানুষের পক্ষে যে কাজ করতে অনেক সময় লাগত, এআই সিস্টেম তা চোখের পলকে করে দেখায়। ইলেকট্রনিক প্যানেলগুলোতে লাল আলো ঝলসে ওঠে, স্বয়ংক্রিয়ভাবে দরজা এবং হ্যাচগুলো বন্ধ হয়ে যায়, জলের প্রবেশের পথগুলো সিল করে দেওয়া হয়। এটি যেন জাহাজেরই একটা নিজস্ব মস্তিষ্ক, যা প্রতিটি ত্রুটি নিখুঁতভাবে চিহ্নিত করে তাৎক্ষণিক সমাধানের পথ বের করে। মানুষের প্রতিক্রিয়াহীনতার মুখে এই অসামান্য এআই সিস্টেম শেষ পর্যন্ত জাহাজটিকে ধ্বংসের হাত থেকে বাঁচায়, নিশ্চিত মৃত্যুর মুখে ৪৫০০টি প্রাণকে ফিরিয়ে আনে। এটা ছিল প্রযুক্তির এক অবিশ্বাস্য জয়, যা মানব নির্মিত অতিকায় দুর্গটিকে প্রকৃতির মহা বিপর্যয় থেকে রক্ষা করে। প্রায় ৪৫ মিনিট পর ধীরে ধীরে ঝড়ের তীব্রতা কমে আসে। আকাশের কালো মেঘ কিছুটা কাটতে শুরু করে, প্রকৃতির তাণ্ডব শেষ হয়, তবে রেখে যায় ধ্বংস আর আশঙ্কার এক দীর্ঘশ্বাস। সিগন্যাল ফিরে আসে, স্যাটেলাইট লিঙ্ক পুনরায় সক্রিয় হয়, অবশেষে বাইরের বিশ্বের সাথে যোগাযোগ স্থাপন হয়। ৪৫০০ জন ক্রু বেঁচে থাকার বার্তাটি বাকি পৃথিবীর কাছে পৌঁছে যায়। পারমাণবিক শক্তিতে চালিত সর্বাধুনিক প্রযুক্তিতে সজ্জিত যুদ্ধজাহাজটি এই ঘটনার মাধ্যমে প্রমাণ করে যে মানুষ যত উন্নতই করুক না কেন, প্রকৃতির সামনে সবকিছু অসহায়। নিয়ন্ত্রণ আসলে প্রকৃতির হাতেই, মানুষ কেবল তার সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করতে পারে। এই ঘটনাটি USS Gerald R Ford-এর ইতিহাসে এক কালো অধ্যায় হয়ে থাকবে। এটি স্মরণ করিয়ে দিবে প্রকৃতির অদম্য শক্তি এবং প্রযুক্তির সীমাবদ্ধতা। এটি কেবল একটি যুদ্ধজাহাজের টিকে থাকার গল্প নয়, এটি প্রকৃতির কাছে মানুষের বিনয় ও সহাবস্থানের এক চিরন্তন শিক্ষা।